RG Kar কাণ্ডের অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে রবিবার সন্ধ্যে 7টা নাগাদ একটি প্রতিবাদ মিছিল Coochbehar সাংস্কৃতিক কর্মী ঐক্যমঞ্চের তরফ থেকে হয়। এই মিছিলটি Coochbehar রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয় এবং Coochbehar এর রাজপথ পরিক্রমা করে অবশেষে Coochbehar ক্ষুদিরাম স্কোয়ারের সামনে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে যারা পা মিলিয়েছেন তাদের একটাই দাবি এবং একটাই স্লোগান ছিল, জাস্টিস ফর আরজিকর। আরজিকরের দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন তারা। এদিন মিছিলের উদ্যোক্তা সৌরভ ভট্টাচার্য কি বলেছেন তা শুনে নেওয়া যাক।
যে সাংস্কৃতিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনকে নিয়ে আমরা একত্রিত হয়েছি। Coochbehar রবীন্দ্র ভবন থেকে আমরা একটা কর্মসূচি শুরু করেছি এবং Coochbehar এর রাজপথ ধরে এই প্রতিবাদ মিছিল চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন বহু মহিলারা তারা এখানে প্রতিবাদের স্বরকে তুলে ধরতে আরজি করে তারা কিন্তু এই রাজপথে নেমেছে। এবং আমরা প্রত্যেকেই যেরকম ক্ষুদিরামের থেকে শুরু করতে বেশিরভাগই আমরা এবার যেহেতু সাংস্কৃতিক কর্মী, আমরা রবীন্দ্র ভবন থেকে এই কর্মসূচি শুরু করে ক্ষুদিরামে গিয়ে শেষ করব, ক্ষুদিরাম মূর্তির পাদদেশে।
কি চাইছেন কি?
মূলত দাবি হচ্ছে আরজি করের জাস্টিস এবং সেই সাথে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় যে ধর্ষণের ঘটনা ঘটছে সেটারও বিরোধী আমরা। আরজিকরটা যেহেতু একটা গণ আন্দোলনের চেহারা নিয়েছে, আরজিকর যেহেতু আমাদের চোখ খুলে দিয়েছে যে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন কিভাবে করতে হয়, এবং আরজিকর শুধুমাত্র একটা ধর্ষণের ঘটনা নয়, এর মধ্যে খুন লুকিয়ে আছে এবং কর্মস্থলে যে ঘটনাটা ঘটেছে সেটা বলা যায় যে বাড়ির মধ্যেই ধর্ষিত হয়েছে। সেই জন্য আরজিকরের ধর্ষণের সাথে অন্য ধর্ষণ গুলিয়ে দিলে চলবে না। আরজিকরের ধর্ষণের প্যাটার্নটাই একেবারে আলাদা এবং এই ক্ষেত্রে আরজিকরটা সামনের সারিতে থেকে পরবর্তীতে সমস্ত যে ধর্ষণগুলো রয়েছে তারপরে আমরা সেটাকেও প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমরা সৌরভ।
তবে পুজো এগিয়ে এলেও আরজিকরের আন্দোলন যে ক্রমান্বয়ে বাড়ছে তার রীতিমতো স্পষ্ট। Coochbehar এর রাজপথ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।